দৃশ্য দেখা যায় না তার ধোয়ানোর সময় তার যে দেখে গেল মামলা সে দৃশ্য বর্ণনা করা যায় না মানুষের এভাবে মারে এই যে কোনোদিন কল্পনা করতে পারিনি আমি একটি নাম একটি গল্প একটি অসমাপ্ত অধ্যায় শামীম হোসেন ঝিনেদহ জেলার কালীগঞ্জ উপজেলার এক নম্র ভদ্র তরুণ। যে স্বপ্ন দেখত স্বপ্ন দেখাত যার প্রতিটি পদক্ষেপ ছিল মার্জিত যার আচরণ ছিল শান্ত ও ধৈর্যশীল কিন্তু সেই শামীম আজ নেই দৃশংস হত্যার শিকার হয়ে চলে গেছে না পারার দেশে একজন শিক্ষিত তরুণ যিনি ছিলেন পরিবারের নয়নের মণি গ্রামের গর্ব যেখানে যেতেন সালাম দিতেন সবার আগে তার শালীনতা ভদ্রতা তার ব্যক্তিত্ব সকলের মনে গভীর ছাপ ফেলছিল স্বামীমার সরাসরি ছাত্র ছিল আমার ক্লাসেরই ছাত্র সে সে ছিল অত্যন্ত মেধাবী এবং শিক্ষকদের সম্মান করত ক্লাসে কখন উচ্চস্বাসে কথা বলত না এবং একজন ভালো শিক্ষার্থী বা মেধাবী যে ছিল তার সবই মধ্যে ছিল আমরা এখনো বিশ্বাস করতে পারি না যে স্বামী আমাদের মাঝে নেই সে কারোর সাথে দিন রাগারাগি করতো না এমনকি রাজনৈতিক দ্বন্দ্বও কারোর সাথে তার ছিল না তাহলে কেন তাকে এত নির্মম হত্যা করা হলো 2016 সালে ষোলো সালের চব্বিশ মার্চ বিকেলে মৃদু বাতাসে সবকিছু স্বাভাবিক ছিল কিন্তু সন্ধ্যার পরেই এক দুঃস্বপ্ন নেমে আসে শামিমের পরিবারের উপর সাদা পোশাকধারী কিছু লোক শামিমকে জোরপূর্বক তুলে নিয়ে যায় পরিবার আর কখনো তাকে জীবিত দেখতে পায়নি বিশ দিন পর তার নিথর দেহ উদ্ধার করা হয় শরীরে ছিল নির্যাতনের চিহ্ন বুলেটের ক্ষত এই হত্যার ব্যাপারে সহযোগিতা করেছিল আমি তাদের এই সরকারের কাছে প্রচলিত ধারায় বিচারের দাবি জানাচ্ছি আমরা যেন সঠিকভাবে ন্যায্য বিচার পাই সেই আবেদনটাই সরকার ছেলেটা আমার কিভাবে মেরে দিলে এখনো ভুলতে পারিনি সব সময় মনে হয় যে আমার আমার ডাকছে নিজের শরীর ভালো না শরীর এমন খারাপ থেকে ভালো থেকে ছোট ছেলেটা একটা ছেলে আছে তার সংসার চলে না এই কায়দায় রেখেছে আল্লাহ যে হালে আসি আলহামদুলিল্লাহ আমি আমাদের গর্ব ছিল তার মৃত্যুতে আমরা পাথর গিয়েছিলাম তার এখনো ন্যায় বিচার পায়নি অতি দ্রুত তার ন্যায় বিচার চারটি জানাচা হয়েছিল তার জন্য হাজারো মানুষ এসেছিল তাকে শেষ পারের জানাতে তার প্রতি মানুষের ভালোবাসার প্রমাণ বহন করে আজও তার স্মৃতি তো অল্প ছিল সে এমন কার কোন কি ক্ষতি করেছে যার কারণে তার এইভাবে নির্মম তাকে হত্যা করা হলো আমি মনে করি শামীম একমাত্র ছাত্র শিবির করার কারণে আমার মনে হয় তাকে হত্যা করা হয়েছে এবং এই রাজনীতি প্রতিহিংসাই তাকে হত্যা করা হয়েছে আসলেই তো খুব ভালো ছেলে ছিল সে যখন আমাদের সাথে দেখা হতো বা দূর থেকে যখন দেখা হয়েছে তখন আমরা তার সাথে সাক্ষাৎ করার আগ দিয়ে সে আমাদের সালাম দিয়েছে দূরিতে আমরা কোনোদিন তাকে আগে সালাম দিতে পারিনি এমন ভালো ছেলে ছিল এবং গ্রামের প্রত্যেকটা ছেলেই বা প্রত্যেকটা ব্যক্তি তাকে খুব ভালোবেসতো এমন একজন মেধাবী ছাত্র ছিল সে সে যে জায়গায় ছিল সে জায়গায় তার ছাত্ররা এবং তার শিক্ষকরা তার খুব প্রশাসনের নাম নাম ধরেই বলেই তাকে ধরে ধরে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে ভালো প্রায় বিশ বাইশ দিন পর তাকে হত্যা করা হয়েছে তো আমরা জানি সে খুব ভালো ছেলে ছিল এবং আমাদের সাথে কোনোদিন দুর্ব্যবহার সে করিনি আমাদের গ্রামবাসীদের সাথেও সে কোনোদিন দুর্ব্যবহার করিনি আমি অবশ্যই তার এই খুনিদের অবশ্যই বিচার চায় এবং বিচার প্রমাণিত হয়ে তাদেরকে ফাঁসির আবেদন করছি এবং তারা যেন অবশ্যই তাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে তাদেরকে হত্যা করা হয় আসলে এদেরকে বেছে তাদেরকে ধরে তাদেরকে ফাঁসির মঞ্চে দেওয়া উচিত কারণ এই ধরনের সন্ত্রাসীরা যদি এখনও যদি তারা জীবিত থেকে থাকে থেকে যায় তাহলে তারা ভবিষ্যতে পরবর্তীতেও তারা আছে যে এই ধরনের কার্যক্রম করবে অনেক সময় দেখা যায় যে আমরা এই সন্ত্রাসীগুলো আসলে আমরা ধরি নে বা আমরা এই সন্ত্রাসীগুলোর নাম তালিকাও করতে চাই না এই কারণে ওই সময়টাই এই ছেলেপেলিগুলো মেরে ফেলে দিয়ে দেখা আতঙ্ক তৈরি করার জন্য দেখা যাচ্ছে যে এই সৃষ্টিটা করেছে দেখা যাচ্ছে কি ওরা বিভিন্ন ধরনের হুংকি হাঙ্কা এবং জামাত ইসলাম ছাত্র শিবির যাতে না করে এই ধরনের কার্যক্রম চালানোর জন্য দেখা যাচ্ছে যে এই কাজগুলো হয়েছে ওরা অন্য অফিসার করবে তোমরা কোনো কথা বলবা না এই হচ্ছে যে উগার কার্যক্রম গুলো ছিল এদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং বিচার করতে হবে সঠিক বিচার এখন তো দেশ স্বাধীন হয়েছে এখন তো বিচারটা তো করতেই হবে এবং করারই প্রয়োজন অবশ্যই বিচার হতে হবে শামীম আমাদের গ্রামের বাকুলিয়া গ্রামের শামীম সম্পর্কে আমাদের ভাগ্য হইতো তবে সে একজন ভালো ছেলে ছিল ভালো বলতে খুবই ভালো ছিল কারোর সাথে কোনোদিন মারামারি গ্যানজাম গন্ডগোল সব ঝামেলা সে থাকতো না নিরিবিলি থাকতো এবং তার একটা উদ্দেশ্য ছিল আমি সে ইসলামের পক্ষে সব সময় নামাজ কালাম এবং গ্রামের সবার সাথে ভালোভাবে চলাফেরা করতো কথাবার্তা আলাপ আলোচনা সবই স্বামী মারা যাওয়ার তার তার যেদিন তুলে নিয়ে যায় তিন দিন আগের ঘটনা আমার দোকান থেকে বলল যে মামা আপনার দোকানে ওই যে কাপ রয়েছে ওই কাপ আমি একটা নিয়ে এসে না আমি এক কাপ চাপ আনিয়ে আমার দেবেন এই এই কাপে করে সেই কাপটা আমার একটা কোম্পানিতে দিল তা আমি আবার বললাম ঠিক আছে তুমি এই কাপে চা খেয়ে না আমি আমার বাসায় কাপ আছে এই কাপ আমি এখানে নিয়ে এসে এখানে চা খাই আমি এত সুন্দর ভাষায় কথা বললো এবং এত সুন্দরভাবে আমার বললো তো আমি সেই দিনকেই ওই কাপে একটা চা বানিয়ে তাকে খাওয়াইছিলাম তার কয়েকদিন পরেই সে শুনলাম যে তার উঠিয়ে নিয়ে চলে গিয়েছে তারপরে হোক হলো তার খুঁজে পাওয়া যাচ্ছিল না পরবর্তীতে তার লাশ পালাম আমরা সেই লাশ নিয়ে এসে আমরা আমাদের পশ্চিম পাড়ার গোলাম আজম ভাই আমি আমরা থেকে তার গাডা ডা ধোয়ালাম দৃশ্য দেখা যায় না তার ধোয়ানোর সময় তার যে অবস্থা দেখলাম আমরা সেই দৃশ্য বর্ণনা করা যায় না মানুষের এভাবে মারে এই যে কোনোদিন কল্পনা করতে পারিনি আমি আসলে আমি খুব দুঃখিত এবং খুবই মানে মর্মাহত হয়েছিলাম ওই দিন একটা মানুষের গা ধন সময় যে চিহ্নগুলো পাইছিলাম মানুষ মেরে ফেলুক মেরে ফেলার ভিতরে একটা সিস্টেম আছে কিন্তু তার যখন মেরে ফেলিলো তখন সে তার দৃশ্যটা তার গায়ের দৃশ্যটা দেখে আমি গা ধোয়াচ্ছিলাম আর কানছিলাম এটা আমার মনে আছে তো আসলে সবচেয়ে বড় কথা কি মানুষের মানুষের এত অত্যাচার করা ঠিক না আমাদের সামনেই বড় হয়েছে তোর ভিতরে আমরা কোনো খারাপ কিছু দেখিনি ছোটবেলা থেকে খুব ভালো পরিবেশেই বড় হয়েছে মানুষের সাথে খুব সদব্যবহার করত বিনা কারণে ওকে হত্যা করা হয়েছে এর আমরা বিচার চাই এটা লেজ্জা বিচার চাই আচ্ছা কি অপরাধে হত্যা করা হলো তার তো আমাদের জানার দরকার আছে এলাকায় তার কোনো খারাপ রেকর্ড আমি কোনোদিন দেখিনি বা আমাদের সামনে কোনোদিন পড়িনি সে আসলে খুব ভালো মানুষ ছিল এবং ভালো ছেলে ছিল এই আমরা জানি আমরা দ্রুত তাকে ন্যায় বিচারের জন্য আমরা বর্তমান সরকারের কাছে আবেদন করছি যে আসলে দ্রুত বিচার চাই এবং এত আট থেকে নয় দশ বছর হয়ে গেল যে এখন পর্যন্ত আমরা তা কোনো আসামি বা কোনো বিচারের কোনো কার্যক্রম আমরা দেখতেছি দেখছি নে এজন্য আমরা দ্রুত তাকে বিচারের জন্য যারা এই আসামিগুলো আছে তাদেরকে বিচারের জন্য আবেদন করছি ইনশাল্লাহ শামীম খুব ভালো ছেলে ছিল আমাদের সামনে এসে বড় হয়েছে ছোটবেলার তো তার আমরা দেখেছি তা কি কারণে মারলো আমরা এটার বিচার চাই যেহেতু সে একজন ভালো মানুষ ছিল গ্রামের আমাদের এলাকার একজন খুব ভালো মানুষ ছিল ভালো ছেলে ছিল তো তার এই মৃত্যুকে কেন্দ্র করে নিয়ে আমরা চাই যে যারা তার যারা দোষী এই দোষী লোকগুলো শাস্তি পাক আমরা এ দেশের সরকারের কাছে জানাতে চাই যেন দ্রুত তার বিচারটা নিষ্পত্তি করা হয় এবং যারা দোষী তারা যেন শাস্তি পায় অনেক লেট হয়ে যাচ্ছে এই বিচারগুলো তো অবশ্যই দরকার বিচার চাই পূর্ণ বিচার হতে হবে এই নির্মম হত্যাকাণ্ডের বিচার কি আদৌ হবে নাকি শামীমের পরিবার এভাবেই কাঁদবে অপেক্ষা করবে সুবিচারের তার বাবা মা ভাই বোন বন্ধুরা আজও সে প্রশ্নের উত্তর খুঁজে ফেরে স্বামী হাসেম বাকুলিয়া সে একজন ভালো ছেলে এবং কৃষি কলেজে লেখাপড়া অনার্স লেখাপড়া করতো আমি যতটুকু জানি চব্বিশ তিন দুই হাজার ষোলো ষোলো সালে কিছু সাদা পোশাকধারী লোকে তুলে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে বেশ কিছুদিন পর তার লাশ শ্মশানে পাওয়া যায় একজন আইনজীবী হিসেবে আমি মনে করি এটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড যারা এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমি ন্যায় বিচার কামনা করছি এবং তাদের দোষীদের সর্বোচ্চ শাস্তি কামনা করছি নেই। কিন্তু তার আদর্শ আজ্জীবিত সে ছিল সত্যের পথের পথিক এক তরুণ স্বপ্নবাজ যার স্বপ্ন থেমে গেল নৃশংসতার কাছে কিন্তু আমরা কি থেমে থাকব নাকি তার ন্যায়বিচারের দাবিতে একসঙ্গে কণ্ঠ তুলব এই প্রশ্ন আমাদের সবার এই ব্রাহ্মণ্য চিত্রটি শুধু স্বামীমের গল্প নয় এটি হাজারো নিগৃহীত নিরপরাধ তরুণের গল্প সমাজের অন্যায় অবিচ্চারের বিরুদ্ধে রুখে দাঁড়ানো আমাদের দায়িত্ব স্বামীমের স্বপ্নগুলো যেন আর কোনো নিরপরাধ তরুণের সঙ্গে ধুলিসাৎ না হয় সেটাই আমাদের প্রতিজ্ঞা হওয়া উচিত